কোরআনে যে ছয় হাজারের উপরে আয়াত আছে, এর মধ্যে এক হাজার আয়াত হচ্ছে জাহান্নামের, এক হাজার আয়াত হচ্ছে জান্নাতের। সুবহানাল্লাহ বলেন। তার মানে আল্লাহ কি পরিমাণ আলোচনা করেছেন জান্নাত এবং জাহান্নাম সম্পর্কে, যেখানে আমাদের সর্বশেষ অবস্থা হবে। তাহলে এই বিষয়টা আমাদের জানা উচিত না? আজকে কেন আমরা আল্লাহর ইবাদত থেকে উদাসীন? কারণ কি? আমাদের মধ্যে জাহান্নামের ভয় নেই। প্রধান কারণ কি? জাহান্নামের ভয় নাই। যদি ভয় থাকতো তাহলে আমরা সকালবেলা যত ঠান্ডাই হোক এর মধ্যে উঠে যেতাম আল্লাহকে সিজদা দেওয়ার জন্য। কথা ঠিক কিনা? ভয় আছে আসলে? মনে করছি যে এমনিতেই আল্লাহ মাফ করে দেবেন, মুসলমান যখন হয়েছি জান্নাতে তো একদিন যাবই, এই ধারণা আছে কিনা? কোরআন পড়ে দেখা যায় আল্লাহর বক্তব্য হচ্ছে এর উল্টো। আল্লাহ কোথাও বলেন না যে সহজে তোমাদের জান্নাত দেব। তাহলে সাহাবায়ে কেরাম কেন এত যুদ্ধ করেছেন? বদরে, ওহুদে, খন্দকে সাহাবায়ে কেরাম তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন কেন এত সহজে? এটা কি সহজ বিষয়? আমাদের নিকট সহজ, কিন্তু আল্লাহর বক্তব্য এরকম না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করছেন সূরাতুল আনকাবুতের দ্বিতীয় আয়াতে, আহাসিবান নাস আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। সুবহানাল্লাহ। আল্লাহর কথা বিশ্বাস হয়? কোনো সন্দেহ আছে নাকি? আল্লাহ বলছেন মানুষ কি ধারণা করে? শুরুতে হামজা প্রশ্নবোধক, আল্লাহ প্রশ্ন করেছেন মানুষ কি ধারণা করে আহাসিবান নাসু আন ইউতরাকু, তাকে ছেড়ে দেওয়া হবে এমনিতেই, আন ইয়াকুলু আমান্না, সে বলবে যে আমি একজন ঈমানদার, ঈমান এনেছি, এ কথা বললেই তাকে ছেড়ে দেওয়া হবে। ওয়া হুম লা ইউফতানুন, তাকে পরীক্ষা করা হবে না। কি বলছে আল্লাহ? বলেছেন। তার মানে পরীক্ষা দিতে হবে। আপনি যে সকালে আসবেন আল্লাহর জন্য, এটিও একটি পরীক্ষা। শীতকালে ওযু করে মসজিদে আসা পরীক্ষা কিনা? এখন যারা এসেছেন এটি তো একটি পরীক্ষা। মানে জাহান্নাম হচ্ছে কষ্টের জায়গা, যেটি মানুষ না দেখলে কল্পনা করতে পারবে না, মানুষের চিন্তাও আনতে পারে না। ওই জাহান্নামের জন্য রসুল নিজে আশ্রয় চাইতেন, হে আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আল্লাহ আমাদেরকে দোয়া শিখিয়েছেন, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, হে আল্লাহ আমাদেরকে, হে আমার রব, জাহান্নামের শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করুন। তা আমাদের কোনো ভয় নেই। জাহান্নাম হচ্ছে একটি ঘাঁটি, ফাঁদ। জাহান্নাম হচ্ছে মিরসাদ, মানে রসদ থেকে, এর অর্থ হচ্ছে ঘাঁটি, ফাঁদ। নিশ্চয়ই জাহান্নাম হচ্ছে ওত পেতে রয়েছে, এটি একটি গোপন ফাঁদ। আল্লাহ বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম হচ্ছে একটি গোপন ফাঁদ। এটি কাদের জন্য? এখানে আল্লাহ বলেছেন একটি কথা, কিন্তু কোরআনুল কারীমে বিভিন্ন সূরার মধ্যে বিভিন্ন কারণ বলেছেন কি কি কারণে মানুষ জাহান্নামে যাবে। এখানে আল্লাহ বলছেন লিত্তাগিনা মাআবা, সীমালঙ্ঘনকারী। সীমালঙ্ঘন মানে কি? আল্লাহ যে বিধান দিয়েছে, পরিপূর্ণ বিধান নাজিল করার পরে, ইসলামকে পরিপূর্ণ করার পরে আল্লাহ বলেন যে এগুলো হালাল, এগুলো হারাম, এগুলো করা যাবে, এগুলো করা যাবে না, এগুলো হচ্ছে বর্ডার। এগুলো বলার পরে আল্লাহ জানিয়ে দিলেন তিলকা হুদুদুল্লাহ, এগুলো আল্লাহর সীমারেখা, এটি তোমাদের মেনে চলতে হবে। এই সীমাকে যারা লঙ্ঘন করবে যে কোনো ভাবে, তাদের জন্যই জাহান্নাম, নাউযুবিল্লাহ। এজন্য আমাদের জানতে হবে হালাল হারাম, কোনটি বড় অপরাধ কবিরা গুনাহ, কোনটি ছোট, এ বিষয়ে আমাদের জানতে হবে কিনা? না জানলে তো আল্লাহ মাফ করে দেবেন, যে আমরা তো কিছু বুঝি নাই, এই কথা বললে আল্লাহ মাফ করবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন লিত্তাগিনা মাআবা, বিদ্রোহীদের জন্য, সীমালঙ্ঘনকারীদের এটি হচ্ছে প্রত্যাবর্তন স্থান, এই জাহান্নাম তাদের জায়গা হবে। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করুক, আমরা পড়ি আমিন। জাহান্নামের ভয় আমাদের অন্তরে তৈরি করে দিক। আর সেখানে অনেকে মনে করতে পারে যে জাহান্নামে গেলেই আবার কিছুদিন পরে মুক্তি দেওয়া হবে। আল্লাহ বলছেন লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পরে যুগ সেখানে থাকবে। আহকাব হুকবুন, এর একটি অর্থ হচ্ছে দীর্ঘ যুগকে বলা হয়, যার কোনো শেষ নাই। আপনি হিসাব করে বলবেন একশো বছর, এক হাজার বছর, এক লক্ষ বছর, একশো কোটি বছর, কোনো হিসাব নাই, যার কোনো হিসাব নাই, এর কোনো সময়সীমা নেই। এটি মূল অর্থ। এমন কোনো কথা নাই যে জান্নাতে মানুষ এত লক্ষ বছর পর্যন্ত থাকবে, এরপরে আল্লাহ বের করে দেবেন, এরকম নাকি? আল্লাহ বলছেন লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো ঠান্ডা পানি, কোনো ধরনের সুপেয় কোনো পানি তারা পাবে না, কোনো খাবার থাকবে না। তৃষ্ণার্ত অবস্থা যখন পানি চাইবে, এ ধরনের পিপাসা নিবারণের জন্য যে আমরা পানি পান করি, এটি সবচেয়ে আল্লাহর নিয়ামত। আপনি না খেয়ে থাকতে পারবেন, দুই তিন দিন থাকা যাবে না, কোনো কারণে বিপদে পড়লে মানুষ থাকে কিনা, কিন্তু পানি হলেই হয়, হয় কিনা? পানি দরকার কিনা? পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না। এ ধরনের পানি থাকবে না। তো তারা যখন ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করবে, কি খাওয়ানো হবে? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত পানি হামিম বলা হয়, এবং গাসসাকা পুঁজ। মানুষের শরীর যখন ঘা হয়, এখান থেকে কি বের হয়, কি কি বলে এটাকে? গাসসাক বলা হয় কি? পুঁজ। যেই নামটা শুনলে আমাদের নিকট খারাপ লাগে কিনা? জাহান্নামী হয়ে গেলে আপনাকে এই খাবারই দেওয়া হবে, নাউযুবিল্লাহ। এই ভয় আছে আমাদের মধ্যে। এখন তো আমাদের খারাপ লাগে শুনতে, কিন্তু কোনো কারণে যদি আমার নাম জাহান্নামের মধ্যে হয়ে যায়, তখন তো এই খাবার খেতে হবে যুগের পর যুগ। বিশ্বাস হয় আল্লাহর কথা? সূরা নাবা অনেকেই পরিচিত সূরা। আল্লাহ বলেছেন ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ফুটন্ত পানি দেবে, যেগুলো খাওয়ার সাথে সাথে তার পিছনের দরজা দিয়ে সব কিছু তার বের হয়ে যাবে, নাউযুবিল্লাহ। আর শরীরের যে যেখান থেকে ঘা হলে যে পুঁজ বের হয়, এটি তার জন্য খাবার। কারণ কি? আল্লাহ বলছেন জাযাআ উইফাকা, এটি তার প্রতিদান, প্রকৃত তার প্রাপ্য ছিল। কারণ দুনিয়ার জীবনে সে আল্লাহকে স্বীকার করে নাই, আল্লাহর ইবাদত করে নাই, সে নফসের অনুসরণ করেছে। আল্লাহ বলেছেন আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, রাসূল তুমি কি এমন ব্যক্তিকে দেখেছো যে নিজের নফসের অনুসরণ করে? হাওয়ার, হাওয়া মানে কি? নফসের যে ইচ্ছা আছে এটাকে হাওয়া বলা হয় আরবিতে। তাহলে যুবকদেরকে যখন বলা হবে যে মসজিদে চলো, মনে চায় না, এখন ভালো লাগে না, বলে কিনা? অনেক যুবক শ্রেণী বাদ দেন, অনেক বয়স্ক মানুষও আছে, তারা এখনো মসজিদে আসতে চায় না, মাঝে মধ্যে মনে চাইলে পরে। তাহলে সে চলেছিল নিজের ইচ্ছা অনুযায়ী, আল্লাহর ইচ্ছা অনুযায়ী, রসুলের ইচ্ছা অনুযায়ী চলে নাই, আল্লাহর বিধানকে সে অগ্রাহ্য করেছে। এই জন্য তার প্রতিদান হচ্ছে এটি জাহান্নাম, নাউযুবিল্লাহ। আরেকটি কারণ হচ্ছে ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। আর মূল কারণ হচ্ছে তার অন্তরে এরকম কোনো আশা ছিল না, চিন্তা ছিল না যে একদিন হিসাব নিকাশ হবে, আল্লাহর কাছে দাঁড়াতে হবে। আল্লাহর ইবাদত থেকে গাফিল হওয়ার অন্যতম কারণ হচ্ছে কি, সে মুখে দাবি করে না আখিরাত তো হবে, আমাদের উঠতে হবে, কিন্তু আসলে অন্তরে তার একথা বিশ্বাস নাই। কথা ঠিক কিনা? অন্তরে যদি বিশ্বাস থাকতো তাহলে তো অবশ্যই সে কাজে পরিণত করত। সবকিছু বুঝে কিন্তু সে আমল করে না, এরকম মানুষ আসেনি। তার মানে সে মূলত হিসাব রাখতো না যে আল্লাহর কাছে যে দাঁড়াতে হবে, এই কথাটা তার ওরকম কোনো হিসাবের মধ্যে ছিল না। আরেকটি কারণ হচ্ছে ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা, সে আল্লাহর আয়াতকে পরিপূর্ণভাবে সে ডিনাই করত, অস্বীকার করত, এটাকে বাতিল করত। মানে আল্লাহর কথা যখন বলা হতো সে এটাকে মানত না। এই যে এই সূরার মধ্যে জাহান্নামের এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে, এরকম কোরআনে অনেক বিস্তারিত আলোচনা আছে, আমাদের জানা উচিত না এগুলো? উচিত কিনা? যারা বিভিন্ন আলোচনা, কোরআনের আলোচনা, কোরআনের তাফসিরে বাধা সৃষ্টি করত, তারাও কিন্তু কোরআন তেলাওয়াত দিয়ে অনুষ্ঠান উদ্বোধন করত কিনা? তার মানে তেলাওয়াত আমরা শুনতে ভালো লাগে, কিন্তু বিধানের ক্ষেত্রে আমরা মানতে রাজি না। এটি শুধুমাত্র রাষ্ট্রীয় পর্যায়ে না, আমাদের ব্যক্তিগতভাবেও আমরা শুনতে ভালো লাগে, কিন্তু যখন এই, এইটা আমাদের বিরুদ্ধে যায় তখন কিন্তু আমি মানতে রাজি হই না। এদের জন্য জাহান্নাম। আল্লাহ বলেছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ, তোমরা কি কোরআনের কিছু কথা স্বীকার করবে আর কিছু অস্বীকার করবে? এরকম যদি হয়, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, তাহলে এর প্রতিদান হচ্ছে দুনিয়ার জীবনে তোমাদের জন্য লাঞ্ছনা। নাউযুবিল্লাহ। আজকে মুসলমানদের যে লাঞ্ছনা গোটা বিশ্বের সর্বত্র, এর কারণ কি? আমরা কিছু কথাকে আল্লাহ স্বীকার করি, কিছু কথাকে